আপনি এত ভালো মানুষ, আমাদের জন্য দোয়া করবেন, পানি পড়া দিবেন, কিন্তু সংসদে কেন যাবেন? কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে যে এটা তো চোর বাটপারদের জায়গা, কি তাই কিনা? কারণ এখানে যদি হুজুর না থাকে, ভিজিএফ এর কার্ড মেরে খেতে পারবে না, কথা বলো ঠিক কিনা? এখানে যদি হুজুর আলেম ওলামারা থাকে, বিধবা ভাতার কার্ড মেরে খেতে পারবে না, কথা বলো ঠিক কিনা? আজকে সেই প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, ভিজিএফের কার্ড, এগুলো মেরে খেতে পারবে না। এই জন্য এই সমাজের আলেম ওলামাদেরকে ভোট দেয় না, কিন্তু ভালোবাসে, কথা বলো ঠিক কিনা? এই ভালোবাসা দিয়ে, এই প্লাস্টিকের ভালোবাসা দিয়ে এই সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না, হবে না, হবে না। কথা বলো ঠিক কিনা? আগামীতে সময় আসবে, সুযোগ আসবে। আমি আজকে জিএম কাদেরের একটা সাক্ষাৎকার শুনছিলাম। জিএম কাদের চিনেন আপনারা? এরশাদের ভাই জিএম কাদের। জিএম কাদের বলতেছিল, আগামীতে যদি বাংলাদেশে উত্থান হয়, একটা মাত্র দল আছে, সেটা হচ্ছে ইসলামী দল জামাত ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আমি রেসপেক্ট করি, আল্লাহ তুমি জিএম কাদেরের কথাটাকে কবুল করো, বলে আমিন। আরো জোরে বলে আমিন। 15% মুসলমান সঠিকভাবে ইসলামটাকে মানার চেষ্টা করে। প্রিয় ভাইয়েরা আমার, এই রিপোর্ট যদি সত্য হয় তাহলে বলেন দেখি আল্লাহর বান্দারা, এই রিপোর্ট যদি সত্য হয়, এনআইডি কার্ডে আমরা মোহাম্মদ আর মোসাম্মদ 92% মুসলমান, কিন্তু বর্তমান জরিপ বলছে 15%। কথা বলেন, যদি এই রিপোর্ট যদি সত্য না হয় তাহলে আজকে আমরা মুমিনের খাতায় নাম লেখাতাম, আজকে মুসলমান আমাদের বিজয় অর্জন হতো। কথা বলেন ঠিক কিনা? এটাই সত্য কথা যে আসলেই এই দেশে 15%-এর উপরে এখনো মুমিন নাই। আমাদেরকে মুমিন হতে হবে। আমার বন্ধু বলতেছিল যে আমরা ওই প্রত্যেক সূত্রে আমরা কি পেয়েছি? আমরা ইমান পেয়েছি। এটাই সত্য কথা। আমার বাবা ছিল আব্দুল মান্নান, আমার দাদা ছিল মুজিবুর রহমান, আমার বড়াব্বা ছিল নৈবন্দুর বিশ্বাস। এইভাবে করে এক এক করে নাম বলতে গেলে আমাদের।